আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি মেশিন খুঁজতে।
থেকে উঠে আমি আর আমার বাবা চলে যাইতেছি।
আমরা এখন যাব মেশিন খোঁজার জন্য। এই পুকুরটা আমরা হিসবো, এই পুকুরে পানি কমে গেছে তার কারণে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেশিন এলার বাড়ির সামনে। তো এখন দেখি মেশিন এলা বাড়িতে আছে না। এখন তো কাজের সময়, তারা কৃষক মানুষ। তো তাকে আমরা বাড়িতে পাইলাম না, সে আছে চকে। তো চকে যেয়ে আমরা তার সাথে দেখা করি। তো আমরা তাকে পেয়ে গেছি এবং আমার বাবা যে সেখানে কথা বলতেছে, তো তাকে বলে সে রাজি হয়ে গেছে। এখন আমরা তার বাসার দিকে চলে যাব। তো মেশিনটা নিয়ে তো বাসায় চলে আসবো। তো ফাইনালি তার বাসার সামনে চলে আসছি। তো এখন আমরা মেশিন নিয়ে আমার বাসার দিকে চলে যাব। তো এখানে একটা কথা বলে নিই, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Sk Sifat Vhai। তো সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। তো মেশিন আলার বাসা হলো এটাই। তো আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি অনেক কষ্টের পর মেশিনটা নিয়ে চলে আসলাম আমার বাসায়। তো আমি সকালকার খাবার খেয়ে নিব এখন। তো মেশিন আলা কাকার বাসায় আমাদের আবার আসতে হলো। সামনে আছে আমার ভাগনা। তো আসলাম পাইপের জন্য। তার বাসায় এসে তাকে ডাকতেছি, কাকি বললো সে তো ঘুমাইছে। তো তাকে উঠায় আমরা পাইপ নিয়ে চলে আসতেছি। তো সেও আসবে। তো পাইপ হলো ভাগনার কাছে। তো ভাগনা তো ভাগনা আমার কি সুন্দর করে হাইটে হাইটে যাইতেছে। তো আইসা আমরা অনেক কষ্টের পর আমরা মেশিনটা জড়িয়ে দিয়ে তো আমরা নামে গেলাম পুকুরে। তো কাকা অনেক কষ্ট করতেছে এবং আমি অনেক কষ্ট করলাম। তো আমার বড় ভাই এবং কাকাতো ভাই ওরা শহরে থাকে, মাছ মারা সম্পর্কে একটু ধারণা কম। তো মনে হয় মেশিনটা প্রবলেম হয়েছে, তার কারণে তারা দেখতেছে। তো আমরা এখানে উপরে বসে আছি। তো অনেক মাছ লাফালাফি গুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো ফাইনালি চলে আসলাম বাসায়। বাসায় এসে তো আব্বু মাছ গুনতেছে, জিজ্ঞাসা করলাম মাছ কি বেচতে নিবা? তো সে বললো হ মাছ বেচতে নিব। তো অনেকগুলো মাছই পেয়েছি আমরা। তো এখানে মিরকা, তো এখানে পাঙ্গাস মাছ, এখানে জিওল মাছ এবং শিং মাছ, তো এখানে হলো তেলাপিয়া মাছ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।